পদ্মার বড় বড় আয়ের বাগার পাঙ্গাস এসেছে মা মৎস্যতে, মাছগুলো বেচা কিনা করা হবে।
দিদার ভাই ঘোড়া কিরকম না 1900 I 19 2000 নি 2000 2000 2000 2200 2200 এই মুখাকে 2200 2200 2200 ঘোড়া কি রাখা নাই 2200 2200 দেখেলন 2200 2200 2200 দেহ ঘোড়া কিরকম না 2200 2200 2200 2200 24 2200 2300 নিবে এখন না 2200 I 2200 2200 I আসল মাল 2200 এই মেডি মাল আইছে কত I 2200 2200 2200 I 2200 ঘোড়া কিরকম না 2300 এই আগে কইছে 2300 2300 এই 2300 2400 দুই মুখ 2400 25 25 2400 কেন 2400 2400 2400 ঘোরা কিরকম না 2400 24 2400 24 2400 25 2500 25 2500 25 2500 25 2500 টাকা ভাই।
আল্লাহ রে, মঙ্গল কাকাই কল দিছে, কুবাই দিব বলে, কয় কি? সুপ্রিয় দর্শক, পদ্মা তরতাজা চিংড়ি মাছগুলো 2500 টাকায় বেচা কেনা করা হলো।
ভাই টাকা নেই আজকে দাদা, মানে টাকা নেই।
ছুটির দিন শুক্রবার, অন্যান্য দিনের তুলনায় আজকের এই বাজারে মাছের দাম সর্বদাই বেশি থাকে, যা আপনারা দেখতে পেয়েছেন যে বিভিন্ন পাইকারি আড়তগুলোতে যে মাছগুলো বেচা কেনা করা হয়, আমার পাশে সেই স্টলগুলো এখন ফাঁকা রয়েছে। এখান থেকেই যখন পাইকারি ইলিশগুলো তোলা হয় এখানে নিলামে, সেই মাছগুলো ওইখান থেকে কিনে এনে এরকমভাবে ডালায় সাজিয়ে সাজিয়ে বিভিন্ন রকমের ছোট বড় মাঝারি সাইজের মাছ বেচা কিনা করা হয়। এখানে দেখা যাচ্ছে পদ্মার বিশাল আকৃতির একটি আইড় মাছ, পাঙ্গাস, বাচা, নদীর ছোট ছোট সাইজের বাইলা বাইং মিশ্রিত মাছ এবং নদীর ইলিশ রয়েছে, পাঙ্গাস। তো এই মাছগুলো যখন পাইকারি স্টল থেকে কিনে আনে, সেখান থেকে কেনার পর এখানে এসে কেজিতে 50 থেকে 100 টাকা বেড়ে যায়। পাইকারি আড়তে যদি যখন মাছ বেচা কেনা করা হয় 1700 থেকে 1800 টাকা কেজি, সেই মাছগুলো এই খুচরা বাজারে আসলে 1900 থেকে 2000 টাকা পর্যন্ত হয়ে যায়। আপনারা যারা দর্শক আসবেন মা মৎস্যাতে, অবশ্যই মাছের দাম কম দেই, এই কারণে আপনারা যখন দর্শক মা মৎস্যতে মাছ ক্রয় করতে আসবেন, অবশ্যই যারা মাছ বেচা কেনা করে তাদের থেকে মাছের দামাদামি করে কিনবেন।
ভিডিও পাই না কেমন
রূপালী রঙের ইলিশগুলো সাজিয়ে রাখা হয়েছে। পর্যাপ্ত পরিমাণ মাছের সরবরাহ ঘাটে রয়েছে। এরপরও যেন মাছের দাম কমার জন্য এরপরও মাছের মূল্য একেবারেও কমে না। মা মৎস্য আড়তে সরবরাহ বৃদ্ধি থাকলেও ইলিশের কেজি বেচাকেনা করা হয় 1800 থেকে 2000 টাকা দরে। এটা তো একেবারে তরতাজা পদ্মার ইলিশ, এক পিস ইলিশ রয়েছে। একটা ইলিশ 4500 টাকা দাম চেয়েছেন। 4000 টাকা কিনা, 500 টাকা দাম বেশি চেয়েছে। আপনারা যখন মা মৎস্য আড়তে মাছ ক্রয় করতে আসবেন বিভিন্ন জায়গা থেকে, দূর প্রান্ত থেকে পদ্মার ভালো মাছ পেতে, তখন খুচরা বাজারে যারা মাছ বেচা কিনা করে তাদের সাথে দাম দর করে মাছগুলো ক্রয় করবেন। কাকা আইটা কত দিয়ে আনছো? কার আই ভাই আইটা কত দিয়ে আনছো ভাই? মিঠু ভাই আইটা কত নিছে? 2200 টাকা কেজি। কয় কেজি হয়েছে? 9 কেজি 200। আর দর্শক 9 কেজি 200 গ্রাম ওজন হয়েছে, 2200 টাকা কেজি দরে আড় মাছটি এনেছেন।
আয় আষ্ট, আয় আষ্ট, আয় আষ্ট, আয় আষ্ট, আয় আষ্ট, 900, আয় হাজার, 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 আয় হাজার টাকা টাকা দে।
কি অবস্থা আপনার?
আয় আয় আয়, এদিকে এদিকে, এ ভাই এদিকে।
1200, 1200, 1200, 1200, 1200, 1200, 1200, 12, 1200, 1200, 12, 1300, 14, 14, 1400 টাকা দেন, 14, 1400, 14, 1400, 14, 1400,
মাছের দাম একেবারে কারেন্ট পিক আপ।
1500, 2200 টাকা দিবেন, 15, 1500, 1600, 1600, 1600, 16, 1600, 1600, 1600, 1600, 16, 1600, 16, 17, 17, 17, আয় 18, আয় 18, আয় 18, আয় আয় 1800, আয় 18, আয় 18, আয় 18, আয় 18, আয় 18, আয় 19, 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 আয় 19।
দর্শক, 1900 টাকায় নদীর চিংড়ি বেচা কেনা করা হয়েছে।
2200, 2200, 2200, 2300, 2300, 2300, 2400, 2400,
রনি ভাইয়ের কাকা অবস্থা মাছ লইয়া
2400, 2400,
কমায় রাখছি।
2400, 2400, 2400, আর 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2400, 2500, 2500, 2500, 2600, 2600, আয় 2600, এই চলে গেল 2600, 2600, 2600, 2600, 2700, 2700, 2800, 2800, 2800, 2800, 2800, 2800,
মাইন্ডা পাল্লা পাল্লি দিয়ে দামাদামি করতেছে মাছগুলো কেনার জন্য দুইজন ব্যাপারী।
250, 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 এক বোঝা 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 250, 2900, 2900, 3000, 3000, আয় 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3100, 3200, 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 আয় 3200, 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 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300, 3300 টাকায় বেচা কেনা করা হয়েছে নদীর একেবারেই ফ্রেশ চিংড়ি মাছগুলো। দেখেছেন যে ব্যাপারীরা রয়েছে মাছ ক্রয় করেন পাইকারি নিলাম থেকে, তারা পাল্লা পাল্লি দিয়ে ডেকেছেন এবং যে সর্বোচ্চ দাম বলেছে তাকেই মাছগুলো সেল করা হয়েছে।